ल आल साल पश्चीमी साली चिकी चिकी हुन इन साल ते पढ़ण ते

মাননীয় বিচারপতি মহাশয় একটা রায় দিয়েছিলেন উইল বি নো নো র্যালি মিটিং ইন ইন কলকাতা তখন তখন ক্যালকাটা ছিল ইংরেজিতে এখন যেটা কলকাতা ইংরেজিতে কলকাতা তখন ইংরেজিতে ছিল ক্যালকাটা বাংলায় ছিল কলকাতা তো এই জায়গায় সেই মিটিংটা হয়েছিল এবং সেইখান থেকে আমাদের জয়যাত্রা শুরু দু হাজার তিরিশ সালে চব্বিশ সেপ্টেম্বরকে স্মরণ করে আমরা এই মিটিংটা প্রত্যেক বছর করে থাকি